ধর্ষণের মামলায় পনেরো দিনে তদন্ত ও নব্বই দিনে বিচার সম্পূর্ণ করতে হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা। ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাঠি মিছিল। শেরপুরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে বৃদ্ধ গ্রেপ্তার। মব সৃষ্টি করলে ওখানেই গ্রেপ্তার বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা। বাংলাদেশে ধর্ষকদের কোনো ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক ভূমিমন্ত্রীর একশো দুই কোটি টাকার শেয়ার ফ্রিজ, নয়শো সাতান্ন বিঘা জমি ক্রোক। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির সব ছবি অপসারণের নির্দেশ হাইকোর্টের। ঈদে সড়কে চাঁদাবাজি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেছেন সড়ক ও রেল উপদেষ্টা। রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য সোমবার থেকে গণবিজ্ঞপ্তি, ইসি। জয়নুল হক শিকদার ও তার পরিবারের বিয়াল্লিশটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ। নাবিল গ্রুপের নামে ব্যাংকে থাকা আটানব্বই কোটি টাকা ও উনষাট একর জমি জব্দের আদেশ। সেনাবাহিনীর আওতাধীন ষোলোটি স্থাপনা, প্রতিষ্ঠান ও সংস্থার নাম বাতিল করে নতুন নামকরণের প্রস্তাব। ঈদ উপলক্ষে সরকারি চাকুরিজীবীদের অগ্রিম বেতন প্রদানের সিদ্ধান্ত, অর্থ মন্ত্রণালয়। রাজবাড়ীর বালিয়াকান্দিতে গ্রাম্য সালিশে দুই পক্ষের সংঘর্ষ, আহত বিশ।